খাও, ভাত খাও।
আমি
না, ভালো সোনা, ভালো।
হুম
কি খাচ্ছ তুমি?
আমি আমি নেকি।
নেক পিস খাচ্ছ? ও, কেমন হয়েছে রান্না?
ভালো।
ভালো হয়েছে? খেয়ে নাও। কই দেখি, এক গাল খেয়ে দেখাও তো, এক গাল ভাত খেয়ে দেখাও। কেমন হয়েছে সোনা? কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো।
হুম।
লেগ পিসটা আমায় দেবে?
না।
হুম, ঠিক আছে, খাও খাও।
আগে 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 গেম বানালে।
হ্যাঁ, গেম চালিয়ে দিচ্ছি, তুমি খাও, খেয়ে নাও।
আগে গেম বানালে গেম বাঁচে বাঁচে খাবো।
গেম দেখে বসে বসে খাবে? ভালো ছেলেরা গেম।